যে কলামের সাথে নাকি চৌকাঠ লাগানো যায় না, কলামের সঙ্গে নাকি পাঁচ ইঞ্চি বা দশ ইঞ্চি ইটের গাঁথনি করে তারপরে চৌকাঠ লাগাতে হয়। বিভিন্ন প্রকৌশলী, বিভিন্ন ইঞ্জিনিয়ার বিভিন্ন মতামত দিয়ে থাকে, কিন্তু আজকে আমরা আমাদের একটি প্রজেক্টে এসেছি যেটাতে কলামের সঙ্গে কিভাবে চৌকাঠ লাগাতে হয় এই জিনিসটা আপনাদের মধ্যে আমরা শেয়ার করব। আপনাদের সাথে আছে আমি প্রকৌশলী Rifat Haider, managing director and C E O Rifat Haidar building consultant. আপনার যদি আপনার জমির পরিমাপ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইন করতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কথা দীর্ঘায়িত করবেন, আপনারা সরাসরি দেখেন, আমরা একটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে দেখেন এটা আমাদের একটা চৌকাঠ এবং এটা আমাদের একটা কলাম। কলামের সঙ্গে আপনারা কিভাবে কিভাবে চৌকাঠটি সেট আপ করবেন আপনারা দেখেন। এবার এখানে একটা আমরা পাতি নিয়েছি, পাতিটা একটু ক্লোজ করে দেখাও। যে দেখেন এখানে একটি পাতি, এখানে হচ্ছে লোহা দিয়ে ইয়ে করে এখানে আপনি ড্রিল করে ড্রিল করে এখানে হচ্ছে লোহা ঢুকায় দিবে, লোহা ঢুকায় দিয়ে এর সঙ্গে আটকে দিবে। দিয়ে দেখেন এটা কিন্তু অনেক শক্ত এবং মজবুত, কিন্তু এতে কি হবে আমাদের কলামের যে শক্তিটা আছে এটা নষ্ট হবে না। কিন্তু অনেকেই করে কি কলামটা কেটে দেয়, কেটে দিয়ে তারপরে হচ্ছে আহ কাঠগুলো ফিটিং করে করে তাহলে কি হয় আমাদের কলামের শক্তিটা কমে যায়। আর যদি আপনারা এখানে একটি পাঁচ ইঞ্চি ইটের গাঁথুনি করেন বা দশ ইঞ্চি যদি গাঁথুনি করেন, আমাদের পাঁচ ইঞ্চি বা দশ ইঞ্চি এখানে আসবে। দরজাটা যখন আমাদের এইদিকে খুলবে, খোলাতে কি হবে এই জায়গায় একটা কর্নার সৃষ্টি হবে বা আমাদের জায়গা নষ্ট হবে। তো আপনাদেরকে আমি দেখাইলাম যে আসলে সঠিক সঠিকভাবে যদি ডিজাইন করা যায় এবং সঠিক আইডিয়া এবং তত্ত্বাবধানের মাধ্যমে যদি কাজ করা যায় তাহলে আপনার জায়গাটাও নষ্ট হবে না, টেকসই হবে এবং কলামের স্ট্রাকচারের উপরে কোনো ক্ষতি হবে না। আপনার যদি আপনার জমির পরিমাপ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইন করতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার যে কোনো সমস্যা যদি প্রয়োজন মনে হয় যে আমাদেরকে তারা সমাধান করা দরকার তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আপনি দেখেন একজন অভিজ্ঞ সম্পূর্ণ ইঞ্জিনিয়ার হইলেই যে আপনার বাড়িটি সুন্দর হবে, ইঞ্জিনিয়াররা শুধু জাস্ট আপনার ডিজাইন করবে, কিন্তু একজন অভিজ্ঞ সম্পূর্ণ কন্ট্রাক্টর নির্বাচন করতে হবে এবং হচ্ছে একজন কোয়ালিটিফাইড এবং সম্পূর্ণ সাইট ইঞ্জিনিয়ার নিয়োগ করতে হবে যার এক্সপিরিয়েন্স সম্পূর্ণ অনেক কিছু বোঝে, তাদেরকে সাইট ইঞ্জিনিয়ার হিসেবে নিয়োগ করতে হবে। না হলে কিন্তু আপনার বিল্ডিং এর কোয়ালিটি সুন্দর হবে না। আপনারা যদি আমাদের এই সাইটগুলো দেখেন, আমাদের প্লাস্টারের প্লাস্টার গুলো দেখেন, আমাদের প্লাস্টারের ফিনিশিং এবং কোনো কর্নার বাঁকা আছে কিনা আপনারা দেখেন। অনেক প্রজেক্টে যে দেখবেন যে কর্নার গুলো বাঁকা থাকে, কিন্তু আমাদের এই কর্নার গুলো কিন্তু একদম স্ট্রেট। আপনি এখানে লেজার লাইট যদি ইউজ করেন, আমাদের এগুলো কাজগুলো আমরা লেজার লাইটে চেক করে নিয়ে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এগুলো হচ্ছে কাজের কোয়ালিটি এবং সিস্টেম। আপনারা যদি আমরা এই রুমে আসি, এই রুমটিতে যদি আমরা এসে এসে দেখতে পাচ্ছেন যে আমাদের ইটের গাঁথনিগুলো যদি আপনারা দেখেন, আমাদের উপরে নয়তলায় এটার নয়তলার হচ্ছে ছাদের ঢালাই হচ্ছে, দশতলার এখন ছাদের ঢালাই হবে। এইদিকে ইটের গাঁথনি হচ্ছে, ইলেকট্রিক্যাল কাজ চলতেছে, প্লাম্বিং কাজ চলতেছে, সব এ টু জেড একসঙ্গে কাজ চলতে। আপনারা যদি ফিনিশিংটা দেখো, সিলিং এর যে ফিনিশিংটা করছে, এটা আপনি যদি লেজার লাইট ধরেন, লেজার লাইট ধরলেও কোনো জায়গায় কোনো বাঁকা পাবেন না। এটা একজন অভিজ্ঞ সম্পূর্ণ মিস্ত্রির দ্বারাই এরকম কাজ করা সম্ভব। আপনার দেখা যায় যে যখন কাজ করতে যান, কাজ করার সময় একজন পাঁচজন কন্ট্রাক্টরের কাছ থেকে আপনারা হচ্ছে কাজের রেট নেন। রেট নেওয়ার পরে এর মধ্যে দেখেন যে কে কম কম রেট দিছে তাকে কাজটা দেন। হ্যাঁ, আপনি রেটটাও যাচাই করবেন, বাট তাদের বাস্তবে কাজের কোয়ালিটিগুলোও দেখে আসবেন যে তারা কোন প্রজেক্টে কাজ করছে। বলে যে স্যার আমরা অমুক অমুক প্রজেক্ট, অনেক প্রজেক্ট কাজ করছে, কিন্তু এই ধরনের কথা না শুনে আপনারা বাস্তবে তাদের একটি সাইট ভিজিট করুন। সাইট ভিজিট করে তাদের কাজের কোয়ালিটিগুলো দেখুন, তাহলে আপনারা শিওর হবেন যে আপনারা একটা বাড়ি নির্মাণ করবেন, কষ্টের অর্জিত টাকা দিয়ে একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করবেন, সেটি স্বপ্নের মতোই বাড়ি হবে। আর যদি আপনারা দেখেন যে অনেকেই বিল্ডিং এর ড্রয়িং এবং ডিজাইনগুলো করে থাকে, ড্রয়িং ডাইনিং এ কোনো প্রকার আলো বাতাস থাকে না। কারণ আপনাদেরকে যদি আমাদের এটা হচ্ছে আমাদের ড্রয়িং এবং ডাইনিং স্পেস, ড্রয়িং এবং ডাইনিং স্পেস দেখেন আমাদের একদম ন্যাচারাল আলো বাতাস আমাদের ড্রয়িং ডাইনিং এ প্রবেশ করতেছে। দেখেন পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আছে। এখান থেকে যদি আপনি বাইরে এখান থেকে দাঁড়ান, দেখেন কত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে, বাইরের মনোরম পরিবেশ। কর্মস্থল থেকে এসে শান্তির বসবাসযোগ্য একটি স্থানে যদি আপনারা আসেন, পরিবেশ দেখে আপনাদের ফিলটা ন্যাচারাল যদি বাতাস পেয়ে যান, অফিসেও আছেন এসির ভিতরে, গ্রামে বাসাতে আসলেন একটু শান্তির প্রশ্বাসে নিঃশ্বাস ফেলবেন, কিন্তু সেখানেও এসে দেখলেন যে আপনার ড্রয়িং ডাইনিং এ কোনো আলো বাতাস নেই, বন্ধ হয়ে আছে। এবং দেখেন আমরা জানলাগুলো ইউজ করছি হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিট। এবং যদি আমরা মাস্টার বা এটা হচ্ছে একটি মাস্টার বেডরুম, দেখেন আমরা এখানে জানলা ব্যবহার করছি হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিট। এবং এখানেও একটি বিশাল বড় ড্রয়িং, এটা হচ্ছে আমাদের বারান্দা, আপনারা দেখতে পাচ্ছেন বারান্দা। তো আমরা আসলে ডিজাইনগুলো করে থাকি অবশ্যই সর্বোচ্চ পরিমাণ আলো বাতাসের ফ্যাসিলিটিস দেওয়ার চিন্তা ভাবনা করি, যেন আপনারা শান্তিতে নিঃশ্বাস ফেলে বসবাস করতে পারেন। যদি আমার ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার আপনজনকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।